গোটা দেশের সঙ্গে রাজ্যেও বৃহস্পতিবার থেকে শুরু হলো কৃষি সংকল্প অভিযান। বিশ্রামগঞ্জ থেকে এই অভিযানের সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। AI প্রযুক্তি এবং ড্রোনের ব্যবহারের সুফল পাবে রাজ্যের কৃষকরা বলে এদিনের অনুষ্ঠানে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আবহাওয়ার যদি অ্যালার্মিং কোনো সিচুয়েশন হয়, সেই সতর্ক যদি আগে থেকে চাষিরা পান, তাহলে সেই ফলকে, আমাদের আনারস আপনারা জানেন স্টেট ফুড, আমাদের জন্য আগে ভাগে সেই সতর্ক যদি সতর্কতা যদি জানে এই কারণে যে কি হবে, তাহলে তারা সতর্ক হলে সেই ফসলকে বাঁচান বাঁচাতে পারবে। আমাদের খোয়াইয়ে আমরা জানি আদা চাষ সেখানে প্রচুর হয়, সেই আদা চাষিরা তাদের মাটি যদি বিশ্লেষণ করে সেখানে আদা লাগালে লাভ হবে কিনা, তো সয়েল হেলথ যদি পরীক্ষা করা হয়, সয়েল হেলথ কার্ড আমরা বিতরণ করছি প্রচুর পরিমাণে, তাহলে সেখানে কোন জায়গায় আদা লাগালে এবং কি কি সার বা কিছু লাগানো যাবে কিনা আমাদের সায়েন্টিস্টরা যখন বলবে, এবং এই ধরনের বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মাথায় সামনে রেখে যদি আমরা ডিসিশন নিই, আরও বেশি ফসল হবে। আমাদের ড্রোনের মাধ্যমে এখন যদি আমরা পশ্চিম ত্রিপুরাতে আমরা যদি ড্রোনের মাধ্যমে যদি তার যদি সেটার সেখানে সার্ভে করা হয়, তাহলে সেখানে রাবার চাষগুলো, রাবার যে উৎপাদনগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্ন যে রোগ হয় গাছের তার থেকে আমরা বাঁচতে পারবো।
রাজ্যে কৃষকের সংখ্যা চার লক্ষ বিরানব্বই হাজার। এক্ষেত্রে কৃষকের আয় দ্বিগুণ করার উদ্দেশ্যে কৃষি সম্মান নিধি, ফসল বীমা যোজনা, কেসিসি এর অর্থ সরাসরি প্রদান করা হচ্ছে কৃষকের অ্যাকাউন্টে। এই ক্ষেত্রে ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করা হয়েছে তেইশ টাকা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমার কাছে ডাটা আছে, বর্তমানে রাজ্যে মোট কৃষকের সংখ্যা প্রায় চার লক্ষ বাহাত্তর হাজার উপরে। তো মানে আমাদের যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অন্ন দাতা আমাদের, তাদেরকে আমাদের দেখে রাখতে হবে, তাদেরকে বেস্ট যে আমাদের যে প্রযুক্তিগুলো তাদের কাছে আমাদের দিতে হবে। রাজ্যের কৃষকদের আয় আমি যেটা বললাম প্রায় তেরো হাজার পাঁচশো নব্বই টাকা হয়েছে। দু হাজার পনেরো ষোলোতে কত ছিল? প্রায় ছ হাজার পাঁচশো আশি টাকা। প্রধানমন্ত্রী গত সাত বছরে আমাদের কৃষি ক্ষেত্রে এখানে যে সাফল্য এসেছে, প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি উনিশতম যে কিস্তি এখন পর্যন্ত দেওয়া হয়েছে, তাতে করে প্রায় আটশো তেতাল্লিশ কোটি চৌষট্টি লক্ষর উপরে এখন পর্যন্ত একদম মানে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে যে মিডল ম্যানের আর কোনো সুবিধা না, ডাইরেক্টলি ওনাদের অ্যাকাউন্টে এই টাকা ত্রিপুরাতে এখন দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনারা সবাই জানেন যে ক্ষতিপূরণের যে পরিমাণ প্রায় দশ কোটি তেষট্টি লক্ষ টাকার উপরে এখন অব্দি দেওয়া হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ড আমাদের এখন পর্যন্ত যে ঋণের যে পরিমাণ দুই হাজার দুইশো দুইশত দুইশো কোটি টাকার উপরে।
আমাদের মিনিমাম যে সাপোর্ট প্রাইস এমএসপি, আপনারা জানেন যে আমাদের সরকার আসার পর প্রথম আমরা এই রবি মরশুমে আমরা ন্যূনতম সহায়ক মূল্যে ধান আমরা ক্রয় করি এবং এখনই আমাদের প্রতি কেজিতে তেইশ টাকা প্রতি কেজিতে আমরা আমাদের এই সরকার এখন দিচ্ছে। তো তাতে করে প্রায় চারশো ছিচল্লিশ কোটি টাকার উপরে এখন পর্যন্ত আমরা দিয়েছি। আমরা সয়েল হেলথ কার্ডের কথা যদি বলি, মোট দুই লাখ ছয় হাজারের উপরে আমরা সয়েল হেলথ কার্ড বিতরণ করেছি। এফপিও আমাদের আটান্নটা ব্লক আছে, আটান্নটা ব্লকের মধ্যে একটি করে এফপিও গঠন করা হয়েছে। কৃষি যন্ত্রপাতি বিতরণ এখন পর্যন্ত আমরা যা করেছি তাতে করে বিভিন্ন কৃষি আজকেও দেওয়া হবে, খুব সম্ভব একটু আগে বলা হয়েছে, তাতে করে দুশো চার কোটি টাকার উপরে এখন পর্যন্ত ভর্তুকিতে এই কৃষকদের জন্য দেওয়া হয়েছে।
উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত সারা রাজ্যের আটটি জেলার আটশো চৌষট্টিটি স্থানে এই অভিযান উপলক্ষে কৃষি সচেতনতা সভা অনুষ্ঠিত হবে। প্রতি জেলায় তিনটি করে কমিটি গঠন করা হবে। প্রতিদিন বাহাত্তরটি সভা করা হবে। ন্যূনতম দুশো জন কৃষকদের নিয়ে এই সভাগুলো করা হবে। এই অভিযানে মোট চব্বিশটি কৃষি রথকে রাজ্যব্যাপী কাজে লাগানো হবে। কৃষি সংক্রান্ত প্রচার অভিযানের জন্য প্রতিটি টিমের সাথে থাকবে একটি করে রথ। দেশে কৃষিক্ষেত্রের সমৃদ্ধি ঘটানো এবং আধুনিক কৃষি প্রযুক্তির ধারণাকে কৃষকদের কাছে পৌঁছানো হলো এই অভিযানের উদ্দেশ্য। এছাড়াও ক্ষেত্র পর্যায়ে গিয়ে কৃষকদের কাছ থেকে কৃষির প্রকৃত তথ্য সম্পর্কে অবগত হওয়ার পাশাপাশি কৃষকদের সুবিধা অসুবিধার বিষয়ে জ্ঞাত হওয়া এই অভিযানের অন্যতম উদ্দেশ্য। উন্নত আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার, জৈব চাষ পদ্ধতি, জৈব চাষের গুরুত্ব, কৃষিক্ষেত্রে ড্রোন প্রযুক্তি ব্যবহার, জলবায়ু অনুকূল চাষ পদ্ধতি, আবহাওয়া এবং ফসল বীমা সম্পর্কে অবহিতকরণ, পশুপালন পদ্ধতি, মৎস্য চাষ পদ্ধতি ইত্যাদি বিভিন্ন কৃষি সংক্রান্ত বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হবে এই অভিযানে। কৃষিতে আত্মনির্ভরতা লক্ষ্যেই শুরু হয়েছে এই কৃষি সংকল্প অভিযান। Bureau report, news now.